হ্যাঁ বন্ধু, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখন তোমাদের কোন গল্প বলবো। বুঝতে পেরেছো তো? ঠিকই বুঝেছ, আমি বলবো আরব্য রজনীর গল্প, চিরদিনের কাহিনী আরব্য রজনী। সেই আরব্য রজনী নিয়েই আমার এবারের প্রতিবেদন। আমার এর আগের প্রতিবেদনে তোমরা শুনেছিলে শাহরজাদি উজিরের জ্যেষ্ঠা কন্যা, তিনি জেদ করেছেন সেই রাজ্যের সম্রাটকে বিবাহ করবেন, তাতে তার যে মূল্যই দিতে হোক না কেন, যদি তার জন্য তার জীবন যায় তাতেও তিনি পিছুপা হবেন না, আর যদি বেঁচে থাকেন তাহলে সমাজের একটা বিরাট কল্যাণ হবে। তার বাবা বারণ করা সত্ত্বেও সে এই কথা শোনেনি, জেদ করে বসেছে যে সে সম্রাটকেই বিয়ে করবে, তা যদি এক রাতের জন্য হয় তাই সই। এরপরে সে তার বোন দুনিয়ার জাদির সঙ্গে একটা চুক্তি করে, বলে, বোন তুই ভয় পাবি না, আমি তোর উপর একটা বিরাট দায়িত্ব দিয়ে যাচ্ছি। আমি সম্রাটকে বিয়ে করবার পরে তাকে বলবো আমি আমার জীবনের শেষ রাতটা আমার বোনের সঙ্গে কাটাতে চাই, আমার মৃত্যুর আগের মুহূর্ত আমি বোনকে দেখতে চাই। এই কথা বলার পরে উজির তাকে সাজিয়ে গুছিয়ে শাহজাদির বেশভূষায় ভূষিত করে সেই সুলতানের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তার সুলতানের সঙ্গে বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে শয়ন প্রকোষ্ঠে সুলতান নবপরিণীতা সুন্দরীর মুখ দেখিয়া মোহিত হইলেন, তাকে তার খুব পছন্দ হলো। কিন্তু দেখলেন তার চোখে জল। তিনি জিজ্ঞাসা করলেন, সুলোচনে, তোমার এমন ইন্দুবরতুল্য নয়নে অশ্রুবিন্দু কেন? তোমার দুঃখের কারণ বলো আমাকে, যদি সাধ্যার্থ হয় আমি তাহলে পূরণ করব।
শাহরাজাদি মধুর কণ্ঠে বলল, জাহাপনা, আমার একজন বোন আছে, আমি তাকে প্রাণের চেয়েও ভালোবাসি। আমার জীবনের এই শেষ রাত্রি যদি তাকে সঙ্গে নিয়েই কাটাতে পারি, তাহলে আমার মরে যেতেও কোনো দুঃখ থাকবে না। শাহরজাদির এই প্রার্থনা সুলতান প্রত্যাখ্যান করতে পারলেন না। তিনি একজন লোক পাঠিয়ে দুনিয়ার জাদিকে নিয়ে আসলেন। তারপর সুলতান দুগ্ধফেনিক একটি সুকোমল শয্যায় শাহজাদিকে নিয়ে শুয়ে পড়লেন, আর দুনিয়ার জাদি আর এক পালঙ্কে নিদ্রা গেলেন। আমার এবারের ঘটনা এখন শুরু করছি। রজনীর প্রভাতের পূর্বে দুনিয়ার জাদি জ্যেষ্ঠার উপদেশ অনুসারে তাকে সম্বোধন করিয়া কহিলেন, দিদি, যদি যদি জাগিয়া থাকো তাহলে তুমি যে সকল আশ্চর্য উপাখ্যান জানো তাহারই দু একটি বলিয়া আমার কৌতূহল চরিতার্থ করো। এই শেষ তোমার শ্রীমুখে সে সকল কথা আর শুনিতে পাইব না। শাহরজাদি সে কথায় কোনো উত্তর না দিয়া সুলতানকে সম্বোধন করিয়া কহিলেন, জাহাপনা, আপনার অনুমতি পাইলে প্রিয় ভগিনীর এ বাসনা পূর্ণ করতে পারি। সুলতান কহিলেন, যতক্ষণ রাত্রি প্রভাত না হয় তুমি নিশ্চিন্তে তোমার ভগিনীর সঙ্গে গল্প করতে পারো, ভগিনীর বাসনা পূর্ণ করতে পারো, আমার তাতে কোনো আপত্তি নেই। অনুমতি পাইবা মাত্র শাহজাদি সুলতানকে লক্ষ্য করিয়া তাহার ভগিনীকে গল্প বলিতে আরম্ভ করিলেন। তিনি প্রথম যে গল্পটি বললেন সেই গল্পের নাম হচ্ছে সওদাগর ও দৈত্যের কাহিনী। হ্যাঁ বন্ধুগণ, গল্পের মধ্যে ও গল্প। এবারে শুরু হচ্ছে আসল আরব্য রজনীর কাহিনী। সেই শাহরজাদি তার বোনকে বা তার ছোট ভগ্নীকে যে সমস্ত গল্প বলেছিল তার প্রথম গল্প সওদাগর ও দৈত্যের কাহিনী।
হ্যাঁ জাহাপনা, পূর্বকালে কোনো দেশে এক ধনশালী সদাগর বাস করিতেন। তাহার বহু সম্পত্তি এবং পার্শ্ববর্তী বহু দেশের সহিত তাহার বিস্তীর্ণ কারবার ছিল। ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য অনেক সময় তাহাকে দেশ দেশান্তরে যাইতে হইত। একদিন তিনি অশ্বারোহণে কোনো দূরাঞ্চলে যাইবার জন্য বাটি হইতে নির্গত হইলেন। তাহার যাত্রাপথে অনেক মরু কান্তার ছিল। জনমানবহীন সে সকল স্থানে আহার্য প্রাপ্তির কোনো সম্ভাবনা না থাকায় একটি ছোট থলিয়ার মধ্যে কতকগুলি পিষ্টক এবং কিছু খরজুর লইয়া চলিলেন। নিরাপদে নির্দিষ্ট স্থানে উপস্থিত হইয়া কার্য শেষ করিয়া স্বদেশ আভিমুখে যাত্রা করিলেন। প্রত্যাবর্তনকালে চতুর্থ দিবস মধ্যাহ্ন সময়ে সূর্যতাপে একান্ত ক্লান্ত হইয়া কিয়ৎক্ষণ বিশ্রাম করিবার জন্য একটি বৃক্ষমূলে তাহার ছায়ায় উপবেশন করিলেন। অদূরে এক স্বচ্ছ সলিলা নির্ঝরিণী। সদাগর তাহার হাতের মুখে জল দিলেন, জল দিয়ে ধৌত করিলেন। তাহার পর তাহার থলি হইতে পিষ্টক ও খরজুর বাহির করিয়া আহার করিতে বসিলেন। খরজুরগুলি খাইয়া তাহার আঁটিগুলি ইতস্তত দূরে নিক্ষেপ করিতে লাগিলেন। আহার শেষে আহার শেষ হইলে পুনরায় হাত মুখ ধুইয়া নামাজ করিতে প্রবৃত্ত হইলেন। তাহার নামাজ শেষ হইয়া শেষ হইয়াছে, তিনি উঠিতে যাইবেন, ঠিক সেই সময় এক বিকট দর্শন ভীষণ দৈত্য এক উন্মুক্ত তরবারি হস্তে তাহার দিকে অগ্রসর হইতেছে দেখিয়া আতঙ্কে তাহার প্রাণ শিহরিয়া উঠিল। তিনি আর উঠিতে পারিলেন না। দৈত্য তাহার সমীপবর্তী হইয়া কঠোর স্বরে গর্জন করিয়া কহিলেন, এই ওঠো, আমি এই ওঠ, আমি তোর প্রাণ সংহার করিব, তুই আমার পুত্রহন্তা।
সদাগর ভয়ে কাঁপিতে কাঁপিতে কহিল, দৈত্যরাজ এ কি কথা বলিতেছেন? আমি কখন আপনার পুত্রকে হত্যা করিলাম? আমি কখনো তাহাকে দেখি নাই। দৈত্য কহিল, তুই খেজুর খাইয়া তাহার আঁটি ছুঁড়িয়া ফেলিস নাই? সেই সময় আমার পুত্র এই স্থান দিয়া যাইতেছিল, তোর নিক্ষিপ্ত একটা আঁটি হঠাৎ তার চক্ষে লাগায় তাহার মৃত্যু হইয়াছে। তুই আমার পুত্র হন্তা, আমিও তোকে হত্যা করিব বলিয়া প্রতিজ্ঞা করিয়াছি। এই কথা শুনিয়া সদাগর যুক্ত হাত যুক্ত করে কহিলেন, হে দৈত্যরাজ, আমি ইচ্ছাপূর্বক আপনার পুত্রের হত্যা করি নাই, আমার অজ্ঞাতে এই দুর্ঘটনা ঘটিয়াছে, আমার ইহাতে কোনো দোষ নাই, আমাকে ক্ষমা করুন। দৈত্য তাহার হাত ধরিয়া টানিয়া তুলিল, তাহার পর তাহাকে সবলে ভূতলে নিক্ষেপ করিয়া কহিল, ও কথা আমি শুনিতে চাহি না। তোর ইচ্ছাই হউক অনিচ্ছাই হউক, তোর ওই হাতে আমার পুত্রের যখন প্রাণ নষ্ট হইয়াছে, তখন তোর প্রাণও আমি লইব। এই বলিয়া দৈত্য তাহার তরবারি উত্তোলন করিল। সদাগর কাঁদিতে কাঁদিতে আর্তকণ্ঠে আর্তনাদ করিয়া কহিলেন, হে দৈত্যরাজ, আপনার কঠিন হৃদয় কিছুতেই কি বিগলিত হইবে না? একজন নিরীহ নিরপরাধী তার প্রাণ বধ না করে কি আপনি ক্ষান্ত হইবেন না? দৈত্য কহিল, না, আমার প্রাণে দয়া মায়ার মমতার কোনো স্থান নাই, আমি তোকে হত্যা করিবই। এই পর্যন্ত গল্প বলা শেষ হইলে শাহজাদি উন্মুক্ত বাতায়ন পথের দিকে দৃষ্টি সঞ্চারণ করিয়া দেখিলেন, পূর্বদিক পরিষ্কার হইয়াছে, প্রভাতরুণ বিকাশে বিলম্ব নাই। সুলতানের প্রতিনিধি অতি প্রত্যুষে গাত্রোত্থান করিয়া নামাজ করিতে শয়ন প্রকোষ্ঠ হইতে বাহির হন। এই জন্য শাহজাদি মধ্যপথে তাহার গল্প বন্ধ করিলেন। দুনিয়ারজাদি কহিলেন, বাহ, কি সুন্দর গল্প, বড়ই আশ্চর্য ঘটনা। শাহজাদি কহিলেন, ইহার এমন সুন্দর কি, ইহার শেষটা আরও আশ্চর্য। মহামতি সুলতান যদি আমাকে আর একদিন জীবন দান করেন, আমি তোমাকে ইহার শেষ পর্যন্ত শোনাইতে পারি।
গল্পটির মুখবন্ধ মাত্র শুনিয়াই সুলতানও ভীত হইয়াছিলেন। ইহার উপসংহার জানিবার জন্য তাহারও কৌতূহল জন্মিল। তিনি মনে মনে স্থির করিলেন, এই গল্পটি শেষ হইলে পরের দিন প্রাতে তাহার প্রাণদণ্ডের আদেশ দিবেন। এই ভাবিয়া যথারীতি প্রাতঃকৃত্য ও নামাজাদি সারিয়া সভাগৃহে উপস্থিত হইয়া রাজকন্যাকে রাখিয়া চলিয়া গেলেন, রাজকার্যে মনোনিবেশ করিলেন। হ্যাঁ বন্ধুরা, আমিও এখানে আমার আজকের গল্পের ইতি টানলাম। এরপরে শাহজাদি কি তার গল্প সম্পূর্ণ করতে পেরেছিল? পরের রাত্রিরে তার গল্প কি শেষ হয়েছিল? তার পরের ভোরে কি শাহজাদির মৃত্যু ঘটেছিল? কি এইসব প্রশ্ন তোমাদের মনে জাগছে না? আমার মনে জাগছে, কিন্তু আমারও জানতে ইচ্ছা করছে এর পরের ঘটনা কি ঘটবে। যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে আবার তোমাদের চলে আসতে হবে আমার চ্যানেলে। আমার চ্যানেলে আমি আমার গল্পের শেষ অংশ আবার তোমাদের শোনাবো। একটু প্রতীক্ষা করো বন্ধু। আমার আজকের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত গল্প খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার অন্যদিন এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আমি ফিরে আসব। তোমরা আমাকে, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো, আমি তোমাদের সঙ্গে থাকব। খুব ভালো থেকো বন্ধুরা, বিদায়।